হ্যাপি থাকতে হলে রাজপ্রাসাদের দরকার হয় না, মনের মতো একটা মানুষই যথেষ্ট। মানুষ যতটা ভালোবাসা দেখায় আসলে ততটা ভালোবাসে না। কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছা আমার নেই, কারণ আমি জানি আমি কেমন। কষ্ট আমারও হয়, শুধু প্রকাশ করার জন্য আমার কাছে যথেষ্ট পরিমাণ শব্দ নেই। লোকে কি ভাববে তা ভেবে কিছু করো না। মনে রেখো, জীবনটা তোমার, লোকের নয়। কাউকে ঠকিয়ে ভেবো না তুমি জিতে গেছো। শেষ বিচারের দিন অপেক্ষায় থেকো। শেষ বেলায় আমিও শূন্য, যাকে চেয়েছিলাম সে অন্য কাউকে নিয়ে পরিপূর্ণ। মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয়, আমার সব বন্ধুদের মাঝে আমি একমাত্র সিঙ্গেল। জান বাবু সোনা তো দূরের কথা, লোহার রড সিমেন্ট বালু ডাকার মতো কাউকে পেলাম না। সব কিছু শেষ হয়ে যায়, কিন্তু কিছু কিছু মানুষের প্রতি মায়া কখনো শেষ হয় না। জীবনে সব কিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়া আর ভালোবাসা ছেড়ে দেওয়া যায় না। এই শহরে প্রচুর অভাব, কারোর ভালোবাসার, কারোর টাকা পয়সার, আবার কারোর মনুষ্যত্বের। আমি মরে গেলে কিছু মানুষ বিরক্ত হওয়া থেকে বেঁচে যাবে। বোকা কিনা জানি না, তবে মানুষকে অল্পতেই বিশ্বাস করে ফেলি। কালো মানুষ ছাড়া কালো জিনিস সবার প্রিয়। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। সাবধানে যেও, বাসায় গিয়ে ফোন দিও। এই ছোট ছোট কেয়ারগুলো পেতেও ভাগ্য লাগে। দুটো জিনিস আমি মেনে চলি, এক, যেটা অন্য কারোর সেটা আমি চাই না। দুই, যেটা আমার সেটা অন্য কারোর হতে দেই না। আমি প্রেম করতে জানি না, কেউ শেখাইবা? বিশ্বাস করো আর নাই করো, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। লাইফে যেমন টাকাটা দরকার, তেমন হাসিটাও দরকার। ভালোবাসার মানুষটিকে আটকে নয়, আগলে ধরতে হয়। পূর্ণতা খুঁজতে গিয়ে আমি শূন্যতা নিয়ে ফিরে আসি। নিজেকে নিয়ে নিজের কাছে আমার শত অভিযোগ। তুমি গল্প হয়েও গল্প না, তুমি আমার হয়েও কল্পনা। শেষ বিকেলের আলো হব যদি দিগন্তে দৃষ্টি মেলো। আমি তো শুধু তোমাকেই চাই, একশত তোমাদের ভিড়ে। আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। অবহেলা শেষ হলে ডাক দিও, আমি আবার ভালোবাসবো। অল্প কথায় যে অনুভূতি বোঝে না, তাকে রচনা লিখে দিলেও কোনো লাভ হবে না। বালিকারা নিজেকে নায়িকা ভেবো না, পরিমণি হয়ে যাবা, সন্তান পাইবা কিন্তু স্বামী পাইবা না। হাসিটা পাবলিক, অনুভূতিগুলো ফ্রেন্ডস, কষ্টটাও অনলি মি। হ্যাঁ, এটাই আমি। তারাই বুদ্ধিমান যারা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে, মৃত্যুর প্রস্তুতি নেয়। যদিও গল্পটা ব্যর্থতায় ভরা, তবুও আমার গল্পে তুমি সেরা।